বয়স আপনার যাই হোক, thirty, forty, fifty or sixty, no matter, আপনার অসুবিধে কতটা ও কেমন ডায়াগনোসিস এখান থেকে শুরু। বেশি মাস্টারবেশনের কারণে অক্ষমতা, পুষ্টিযুক্ত খাবার গ্রহণের অভাবে বিভিন্ন অর্গ্যান অসুস্থতার কারণ, প্রতিদিন কাজের অত্যধিক চাপ ও শারীরিক পরিশ্রম না করার কারণে মেদযুক্ত শরীর, না রাতের ঘুম সঠিক না হওয়ার কারণে পুরুষ হরমোন সঠিকভাবে জেগে না ওঠার কারণে লিঙ্গের শিথিলতা ও দ্রুত বীর্যপাত। আপনার কোনো মেডিকেল কন্ডিশনের কারণও তো হতে পারে, ডায়াবেটিস, ব্লাড প্রেশার। এই উপসর্গের জন্যেও পুরুষ হরমোন কমে গিয়ে ব্লাড ফ্লো প্রাইভেট অর্গানের মধ্যে সঠিকভাবে প্রসারিত হতে পারছে না। তাই সঠিক হার্ডনেস না হওয়ার কারণে আপনাদের মধ্যে দাম্পত্য কলহ ও ভীতগ্রস্ত হয়ে পড়েছেন। আমি doctor Suman, sexual health consultant. Sexual health related যে কোনো সমস্যায় আমি আপনার পাশে আছি। আপনার অসুবিধে অল্প, মাঝারি না খুব বেশি আমাকে জানান। আপনার অসুবিধা অনুযায়ী কনসাল্ট করে মেডিসিন সিলেকশন করে দিলে আপনার অসুবিধেগুলো কমবে ও এনার্জি, স্ট্যামিনা, বেড পারফরমেন্স ফিরে পাবেন এক মাস, দু মাস বা তিন মাসের মধ্যে, depend on your sexual condition. Ashwashila gold, Spemajor, Shaktibilas ও স্বপ্নাহার। আপনার কোন মেডিসিন বা কটা মেডিসিন চাই, five to ten years back আপনার sex life ফিরে পাবেন। Keep enjoying great sex life in your bedroom. Thank you very much.